আসসালামু আলাইকুম। স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া কোনো পর্যায়ে কমছে না, খুব চেষ্টা করার পরেও সংসারে কোনো শান্তি আসছে না। পুরো দিন ব্যবসা বাণিজ্য ঘুরে মাথা খাটিয়ে যখন মাথাটা গরম থাকে, ঠান্ডা করার জন্য ঘরে আসেন, তখন এখানে আসে মাথাটা আরও বেশি গরম হয়ে যায় আপনার, তাহলে চিন্তার কোনো কারণ নেই। এই তাবিজটা আপনারা ব্যবহার করুন, আমি বলা মতো আপনারা লিখুন। এই তাবিজটা জাফরান কালি দ্বারা পবিত্র হয়ে লিখবেন, আর লিখে ওই তাবিজটাকে আপনারা পানিতে ভিজাবেন, অর্থাৎ ধুবেন, ধুয়ে ওই পানিটা উভয়ে পান করুন। ইনশাল্লাহ দুজনের মাঝে আল্লাহ রাব্বুল আলামিনের রহমত আসবে, খুব বেশি মহব্বত ভালোবাসা সৃষ্টি হবে, সংসারে কোনো চিন্তা থাকবে না। কিন্তু কথা হলো, তাবিজটি লিখতে গেলে পাক পবিত্রতা হতে হবে, আমার অনুমতি নিতে হবে। আর আমার অনুমতি সেই জনেরকেই দেওয়া হলো যে নাকি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করব, লাইক ফলো করব, লাইক কমেন্ট এবং শেয়ার করবেন। আর শেয়ার করে অন্যজনকেও সুযোগ করে দিন এটা করার জন্য।